দলের একটি যৌথ সভা কেন্দ্রীয় যৌথ সভা আজ বিএনপির মাননীয় চেয়ারপারসনের গুলশানস্থ কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে এই যৌথ সভায় সভাপতি ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেছেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি চোখে তার অস্ত্রোপচার হয়েছে বেশ অসুস্থ তিনি ব্যাংকক হাসপাতালে ব্যাংককে অবস্থান করছেন সেখান থেকে তিনি সংযুক্ত হয়েছেন আজকের এই যৌথ সভায় যৌথ সভায় দলের সিনিয়র যুগ্ম মহাসচিব আমি যুগ্ম মহাসচিব বৃন্দ এবং অঙ্গ সংগঠনের প্রচার সম্পাদক রয়েছেন অঙ্গ সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি অঙ্গ সহযোগী সংগঠনের প্লেজ কি হলো প্রেসিডেন্ট সেক্রেটারি এবং মহানগর উত্তর দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিব বৃন্দ উপস্থিত ছিলেন আপনারা জানেন বিএনপির দলীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দিবসটি সেটি হল এদেশের এক ক্ষণজন্মা পুরুষ যিনি একাত্তর সালের একটি নৈরাজ্যকর পরিস্থিতিতে হতাশা এবং মানুষের মধ্যে শঙ্কার এক সন্ধিক্ষণে গোটা জাতিকে আলোকবর্তিকা হিসাবে যে ঘোষণা দিয়েছিলেন স্বাধীনতার তিনি মেজর জিয়া কালক্রমে জনগণের সপক্ষে সকল যে সপক্ষে দাঁড়িয়ে তিনি এদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করে পুনঃপ্রতিষ্ঠা করেছেন এবং একজন নির্বাচিত সফল রাষ্ট্রপতি হিসাবে এই দেশকে আধুনিকতার পথে অগ্রগতির পথে এমন একটি অবস্থায় দাঁড় করিয়েছিলেন যে জাতিটির বাহাত্তর থেকে পঁচাত্তরে অস্তিত্ব সংকটে ভুগছিল অস্তিত্ব সংকটে ভোগার মতো অবস্থা ছিল সেই জাতিকে তিনি শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেছেন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে অসাধারণ তার যে নেতৃত্ব সেই নেতৃত্বের মধ্যে দিয়ে তিনি শিক্ষা কৃষি শিল্প পররাষ্ট্রনীতি এমন কোনো জায়গা নেই যে একটা জাতিকে গোটা বিশ্বের মানচিত্রে যাঞ্জল্যমান করে গড়ে তোলার জন্য যা দরকার সেটি তিনি করে গিয়েছিলেন কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্তে তিরিশে মে উনিশশো একাশি সালে চট্টগ্রামের সার্কিট হাউসে তাকে হত্যা করা হয় তিনি সাদা বরণ করেন বন্ধুরা আমার এটি ছিল গভীর এক চক্রান্তের অংশ একজন জাতীয়তাবাদী নেতাকে দেশপ্রেমিক নেতাকে যে নিজের জাতিকে গড়ে তুলতে চেয়েছেন তাকে সাম্রাজ্যবাদীরা আধিপত্যবাদীরা কখনোই ভালো চোখে দেখেনি পৃথিবীর কোনো দেশেই যা দেখেনি ঠিক তেমনি জিয়া রহমানকে দেখেনি তার এই দেশপ্রেমিক এবং বিতর্কহীন তার সততার এই যে তার মানে তার যে নেতৃত্ব এটিকে আন্তর্জাতিক যে চক্রগুলো তারা ভালো মতো নেয়নি বলেই তাকে হত্যা করেছে বন্ধুরা আমার আজকে চুয়াল্লিশতম শাহাদ বার্ষিকী উপলক্ষে শহীদ জিয়ার এই আলোচনা সভা আজকের যে যৌথ সভা এই যৌথ সভাটি ছিল কর্মসূচি প্রণয়নের শাহাদ বার্ষিকী তো এই চুয়াল্লিশতম যে শাহাদ বার্ষিকী সেইটা নিয়ে এখানে আমাদের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল তাদেরকে তারা এখানে উপস্থিত ছিলেন এবং তারা তাদের মূল্যবান পরামর্শ তাদের বক্তব্যের মধ্যে দিয়েছেন যা আজকে সভার সভাপতি তিনি শ্রবণ করেছেন এবং প্রয়োজনীয় যে সমস্ত হ্যাঁ কর্মসূচিটার মধ্যে আপনারা জানেন যে এই কর্মসূচিটার মধ্যে এটা হলো আট ব্যাপী এবারে যেহেতু সাত তারিখে কোরবানি ঈদ এই কোরবানি ঈদের কারণে আমাদের কর্মসূচিটা কিছুটা সংক্ষিপ্ত করা হয়েছে এটা আট দিন ব্যাপী কর্মসূচি পঁচিশ তারিখ থেকে কত এক তারিখ না না দুই তারিখ দুই তারিখ দুই তারিখ পর্যন্ত পঁচিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত আট দিনের কর্মসূচি করা হয়েছে আপনাদের একটু বলে রাখি এর মধ্যে দুই দিন সাতাশ এবং আঠাশ তারিখ এই দুই দিন এই তারুণ্যের সমাবেশে কর্মসূচি সমাবেশ হবে ঢাকায় ঢাকা মহাস মানে ঢাকায় হবে আরেকটি সমাবেশ এ সমাবেশ উপলক্ষে ওই দুই দিন আমরা অন্য কোনো কর্মসূচি রাখা হবে না এই দুই দিন বাদ দিয়ে আমরা পঁচিশ থেকে দুই তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি যে কোনো দিন আমাদের অঙ্গ সংগঠন এবং বিএনপি নেতৃবৃন্দরা তারা নিয়েছেন তারা সেই কর্মসূচি পালন করবেন এখানে যেমন হয়ে থাকে ভোট ছয়টায় দলের নয় পল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনীত অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন ওই দিন সকাল সাড়ে দশটায় দলের সংগ্রামী মহাসচিব মহোদয়ের নেতৃত্বে বিএনপির জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীরা শহীদ রাষ্ট্রপতি রহমান বীরুত্তমের বাজারে পুষ্পার্ঘ পুষ্পার্ঘ্য অর্পণ ও মাজার জিয়ারত করবেন এবং জিয়ারত শেষে জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে মাজার প্রাঙ্গণে দোয়া মাহফিলে শরিক হবে আমি কর্মসূচি আপনাদের এখানে উদ্ধৃত করছি মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্ত আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি রহমানের শাহাদ বার্ষিকী উপলক্ষে আট দিনের কর্মসূচি আচ্ছা এই দিবসটি উপলক্ষে পোস্টার প্রকাশ করা হবে এবং ওই দিন কালো ব্যাজ ধারণ করা হবে শাহাদ বার্ষিকী উপলক্ষে সংবাদপত্র অনলাইন পত্রিকায় ক্রপত্র প্রকাশ করা হবে এবং যারা বুদ্ধিজীবী রয়েছেন দেশে তারা তাদের লেখা নিয়ে এবং তাদের মূল্যবান লেখা বিভিন্ন পত্র পত্রিকায় তারা প্রকাশ করবেন এটা তাদের নিজস্ব ব্যাপার তারপরেও আমরা জানি যে ক্রোণপত্রের বাইরেও দেশের বুদ্ধিজীবীরা তাদের লেখা প্রকাশ করেন এবং আমরা এটির একটি ব্যাপক প্রচারের জন্য আমরা বিজ্ঞাপন সহ অন্যান্য কর্মসূচিও আমাদের থাকবেন এবং বার্ষিকী উপলক্ষে অঙ্গ সহযোগী সংগঠনটা তারা আবার নিজেদের উদ্যোগেও পোস্টার প্রকাশ করবে আগের দিন অর্থাৎ উনত্রিশ তারিখে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট রমনায় দলের পক্ষ থেকে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এবং সেই আলোচনা সভায় আমাদের জাতীয় নেতৃবৃন্দ সহ দেশের বরণ্য বুদ্ধিজীবীরা তারা বক্তব্য রাখবেন বেলা তিনটা থেকে আচ্ছা আচ্ছা এছাড়াও অনুরূপভাবে বিএনপির আচ্ছা দিবসটি উপলক্ষে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ তারা বিভিন্ন থানায় এবং ওয়ার্ডে চাল ডাল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করবেন এবং কি বলে কাপড়ও বিতরণ করবেন আচ্ছা অনুরূপভাবে বিএনপির উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জয়া রহমানের চুয়াল্লিশতম বার্ষিকী পালনের জন্য সারা দেশ জেলা ও মহানগরী সহ সকল ইউনিট এবং উক্ত ইউনিট সমূহের অধীনস্থ সকল ইউনিট কার্যালয়ে তিরিশে মে ভোট ছয়টায় দলীয় পতাকা অর্ধনমিতকরণ ও কালো পতাকা উত্তোলন এবং নিজ নিজ এলাকার সুবিধা অনুযায়ী আলোচনা সভা দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে কাপড় রান্না করা খাবার বিতরণ বিভিন্ন যে কর্মসূচি গ্রহণ করা হয় সে কর্মসূচি তারা গ্রহণ করবে এছাড়াও এখানে আলোচনা সভায় যে সিদ্ধান্তটি হয়েছে কর্মসূচির সাথে আরও যুক্ত থাকবে যেমন জাতীয়তাবাদী ওলামা দল তারা একটা গণদোয়ার আয়োজন করবে জাসাস তারা কি এফডিসির সামনে কাঙ্গালি ভোজ দেবে এছাড়াও তারা আলোকচিত্র প্রদর্শনী করবে একত্রিশ তারিখে মহিলা দল পঁচিশ তারিখে এই দিবসটি উপলক্ষে আলোচনা সভা করবে এবং তারা শহীদ নারীদের বিষয়ে শহীদ যে অবদান শীর্ষক তাদের এই আলোচনা সভা বা সেমিনারটি হবে তাঁতি দল উত্তর তাঁতি দল এবং দক্ষিণ দল তারা দরিদ্র ভোজন এর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল মসজিদে দোয়া থাকবে এটা হচ্ছে আরও এক্সট্রা তাদের প্রোগ্রাম আচ্ছা মুক্তিযুদ্ধ দল যদিও তারা সাতাশ তারিখে বলেছেন তো এটা আমি ওনাদের অনুরোধ করব আরও একদিন আগে বা দুই দিন পরে তারা করবেন যেহেতু একটি সমাবেশ রয়েছে সেই জন্য তারা এটা করবেন এছাড়াও জাতীয়তাবাদী কৃষক দল তারা কৃষি বিপ্লব শহীদ জিয়ার কৃষি বিপ্লবের এবং কৃষিতে শহীদ জিয়ার অবদানের উপর তারা আলোচনা সভা করবে এছাড়াও তারা আরও অঙ্গ সংগঠনগুলি নিজের উদ্যোগে প্রস্তারও করবে।। আচ্ছা স্বেচ্ছাসেবক দলও তারা খাদ্য সামগ্রীর বিতরণ আলোচনা সভা রক্তদান অনুষ্ঠান এগুলো কর্মসূচি করবে যুবদল তারা বলেছেন তারাও পোস্টার করবেন সারাদেশে মেডিকেল ক্যাম্প করবেন ওষুধ বিতরণ করবেন এবং রক্তদান কর্মসূচি তারা করবেন আচ্ছা আমাদের যুগ্ম মহাসচিব বৃন্দ যারা উপস্থিত ছিলেন তারাও বিভিন্ন পরামর্শ দিয়েছেন সেটা হচ্ছে যে তার কর্মময় জীবনের উপর আলোচনার কথা তারা বলেছেন আমাদের অ্যাডভোকেট সালাম সাহেব বলেছেন এবং শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন মিডিয়া সেল যেটি আছে মিডিয়া সেল মিডিয়া সেল তিরিশে আগস্টের আগেই ডকুমেন্টারি শহীদ জিয়ার উপর যে সমস্ত ডকুমেন্টারি তিরিশ মে সরি তিরিশে মে ত্রিশেমের আগেই বলেছে বলেছেন ত্রিশেমের আগেই না ত্রিশেমের আগেই এই ডকুমেন্টারিগুলো তারা দেবেন আর কি আচ্ছা তাছাড়াও র্যালির কথা বলেছেন খাদ্য বিতরণ মিডিয়া তারপরে আরও এইসব বিষয় এবং এখানে সুস্পষ্টভাবে আমাদের সকল নেতৃবৃন্দ এবং এটার উপরে একবারে স্ট্যান্ডিং যেটা অর্ডার আমাদের দলের সভাপতি মানে আজকের সবার সভাপতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি একেবারে জানিয়ে দিয়েছেন এই কর্মসূচি পালন উপলক্ষে কোথাও কেউ যদি কোথাও চাঁদাবাজির কোনো খবর পাওয়া যায় তার বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স একেবারে জিরো টলারেন্স গ্রহণ করা হবে এই হচ্ছে আমাদের মোটামুটি কর্মসূচি আপনাদের সামনে তুলে ধরলাম এছাড়াও আপনাদের কাছে এটা একেবারে টাইপ করে পাঠিয়ে দেওয়া হবে এখন এই আমাদের যৌথ যৌথসভার সভাপতি দলের সংগ্রামী মহাসচিব আপনাদের উদ্দেশ্যে যুবচি আমাদের সম্মানিত যুগ মহাসচিব বৃন্দ আমাদের সম্পাদক বৃন্দ আমাদের অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ

আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসেন্ট রহমান তার আগামী ত্রিশ মে এই দিনটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আমরা বারবার এই দিনটিকে শুধু সাদা বার্ষিক হিসাবে স্মরণ করতে চাই না আমরা এটাকে স্মরণ করতে চাই আমাদের বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক একটি আধুনিক একটি সাম্যে একটি মানবতার একটি রাষ্ট্রে পরিণত করবার যে শক্তি আমরা যে যেখান থেকে পাই আমরা যে ইন্সপিরেশন পাই সেখানকার একটা দিবস হিসেবে আমরা পালন করতে চাই অনুপ্রেরণাটা আমরা সেখান থেকেই পাই উনিশশো একাত্তর সালে গোটা জাতি যখন স্বাধীনতার ঘোষণার জন্য উন্মুখ হয়েছিল এবং তখন

সংগ্রাম করেছেন লড়াই করেছেন নেতৃত্ব দিয়েছেন এবং পরবর্তীকালে যখন ছাত্র ছাত্র এবং সিপাহীদের জনতা একটা যৌথ বিপ্লবের মধ্য দিয়ে তাকে রাষ্ট্রের পরিচালক দায়িত্ব দেওয়া হয়েছে তখন তিনি এই রাষ্ট্রের প্রথম সংস্কার গুলো শুরু করে আমাদের সকলে মনে থাকার কথা যে তার পূর্বে ১৯৭২ বাহাত্তর সালে পঁচাত্তর সাল পর্যন্ত

যে রাজনৈতিক যে কাঠামো সে কাঠামো পরিবর্তন হয়েছে শুধু তাই নয় একই সঙ্গে তিনি অর্থনীতিতে যে একটা ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণা ছিল সেটাকেও তিনি পরিবর্তন করে সেই অর্থনীতিতে মুক্ত বাজার অর্থনীতি তিনি শুরু করেছিলেন এই দুটোই ছিল প্রধান সংস্কার যেটা অর্থনৈতিক কাঠামোর সংস্কার এবং একই সঙ্গে রাজনৈতিক কাঠামোর সংস্কার পরবর্তীকালে আমরা দেখি যে এই

আপনার এই কোন বা মত পরমার্থ কোন অর্থও কিন্তু তখন তিনি অনুভব করতেছিলেন তাই না মাত্র 4 বছরের শাসনের মধ্যে যদি বাংলাদেশে একটা নতুন বর্ষ গিস জাতিকে সেই বর্ষটি ছিল বাঙালি জাতি তো তারই ভিত্তিতে বাংলা বাংলাদেশের নতুন স্বাধীনতা নতুন পরিচিতি লাভ করে কোনটা বিশেষ দরবারী সাংস্কৃতিক মর্যাদাময় জাতি হিসেবে পরিচিত লাভ করে যে বাংলাদেশে চুয়াত্তর সালে নির্ভীক্ষ হয়েছিল শেখ মুজিবের শাসন আমলে এবং প্রায় রক্ষাধী মানুষ হয়েছিল না খেতে পেরে সেই বাংলাদেশকে তিনি এক বছর পরে তিনি খাদ্যের সাথে সম্পূর্ণ করেছিলেন শিল্পে কলকারখানাতে উৎপাদন শুরু হয়েছিল নতুন করে মানুষের মধ্যে একটা নবজাগরণ সৃষ্টি হয়েছিল উদ্দীপনার সৃষ্টি হয়েছিল বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা প্রবৃদ্ধ আধুনিক মানুষের বন্ধুত্ব করবার যে কর্মযজ্ঞ শুরু হয়েছিল সেই কর্মযজ্ঞ সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান দুর্ভাগ্য আমাদের এই জাতি যে আমরা এই ক্ষণজের মা মহাপুরুষকে আমরা বেশি ধরে রাখতে পারিনি আজকে যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে যারা বাংলাদেশকে পনেরো বছর ধরে একটা শাসনের মধ্যে রেখেছিল

মূল্যবান সময় বলে মনে করি তাৎপর্যবান মনে করি এই যে এখন নতুন করে যেটা আমরা হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে যে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার এবং সত্যিকার ঠিক আছে আর মুক্ত একটি আধুনিক বাংলাদেশকে প্রতিষ্ঠা করবার সেখানেও আমরা দেখি যে কালো ছায়া এসে দাঁড়াচ্ছে অত্যন্ত হবে।

যে কিছু মানুষ যারা সরকারের মধ্যে অনুপ্রবেশ করেছে অনুগ্রহে গটিয়ে বাংলাদেশ ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ভিন্ন খাতে সুযোগ তৈরি করছে বাংলাদেশ জাতীয়তার দরে সবসময় গুরুত্ব দিতেse পারে সেই দায়িত্ব সংস্কৃতি গণতন্ত্র প্রতিষ্ঠা করার দায়িত্ব সেই দায়িত্ব বাংলাদেশ কে আমার নতুন করে বলে দেওয়ার দায়িত্ব সেই দায়িত্ব যার যে সুদিয়ারা আমাদের সামনে সফলকে ছিলেন আমাদের ডেকট্রি বেগম কারদিয়া যে স্বপ্নকে বাস্তবায়িত কাজ করতে শুরু করেছিলেন এখন যে তরুণ নেতা নতুন স্বপ্নের মধ্য দিয়ে বাংলাদেশকে গড়ে তুলতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের তারেক রহমান সাহেব তাদের সমস্ত স্বপ্নগুলোকে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা মানুষের আশা আকাঙ্ক্ষা গুলোকে করবার জন্য প্রতিটি নেতা কর্মীকে অত্যন্ত সজাগ এবং সচেতন ভাবে তাদেরকে কাজ করতে হবে এবং রুখে দাঁড়াতে হবে যে কোনো আমি তাই এই অনুরোধ করব আমাদের সকল নেতাকর্মীদেরকে বাংলাদেশের জাতীয় পর্যায়ে যারা আছেন যেখানে আছেন যে প্রকৃতপক্ষে সচেতনভাবে আমরা যেন এই বিষয়গুলো মনে রাখি এবং কি সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা জানা কিউ কখনো কেড়ে নিতে না পারি বাংলাদেশের সার্বভৌমত্বকে উজার করে করতে না পারি বাংলাদেশের গণতন্ত্রকে আর কেউ যেন কখনো প্রতিষ্ঠা করতে আর দাবি রাখতে না পারি সেই ভাবে বাংলাদেশের প্রতিটি কর্মীকে জাতীয় চেতনার প্রতিটি কর্মী কে সেই ভূমিকা পালন করতে হবে এবং এই ৪৪ তম শাহাদাত বার্ষিকীতে আমরা সেই কথাগুলি বারবার করে মনে করব স্মরণ করব এবং সেই মহান নেতা যিনি আমাদের পথ দেখিয়েছিলেন এবং সেই পথের সূচনা করেছিলেন সেই পথকে আরো সুদৃঢ় করবার চেষ্টা করব আসুন আপনারা অনেক আমি অনুরোধ করব

যে স্বপ্ন তার একটা আমার এবং আমরা এইভাবে অনুপ্রাণিত হতে চাই যাতে করে সত্যিকার অর্থে সমস্ত অপশক্তিকে পরাজিত করে আমরা যেন কি সত্যিকার অর্থে গণতান্ত্রিক একটি আধুনিক

উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকে সভার সভাপতি যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনুমতি সভার সমাপ্তি ঘোষণা করছি